প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ পয়লা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
এগারোটা আছে।
এগারোটা। আচ্ছা, আমদানি কেমন আজকে হাটে?
আছে মোটামুটি, আমদানি ভালোই আছে, কাস্টমারও আছে।
কাস্টমারও আছে। তো বাজার আশা করতেছেন কেমন যাবে আজকে?
এগুলি হচ্ছে কাঁচামাল, এর কোনো নির্ধারিত টাইম আমিও দিতে পারবো, আপনিও দিতে পারবেন না। এখন বাজার অনুযায়ী করে বেচবো।
কমও হইতে পারে, বাড়তিও হইতে পারে। আচ্ছা চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি। তো ভাই, শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
মুন্ডি, শিং হবে না?
না, সিং হবে
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা। আচ্ছা, বয়সটা কেমন হবে বাচ্চাটার?
আনুমানিক সাত মাস।
সাত মাসের মতো বয়স।
গেটআপও ভালো আছে।
গেটা বউ ভালো আছে। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, বাচ্চাটাও সুন্দর আছে, সুস্থ সবল বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন দাম চাইলেন?
এটার এটা জোড়া রাখছি।
আচ্ছা, এটা এটা জোড়ায় থাকবে।
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, বাটতলা করে দেখেন।
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি,
আচ্ছা, এটার কেমন বয়স হবে?
এটাও সাত মাস প্লাস আছে।
সাত মাস প্লাসের মতো বয়স।
জি, দুটাও খুব জাত বাচ্চা।
এটাও সুন্দর বাচ্চা। আচ্ছা, এই দুইটা বাচ্চাকে একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন?
একই দাম, একই দাম, এক লাখ দুই, এক লাখ দুই।
একই দাম এক লক্ষ দুই হাজার টাকায়।
জি জি, এটা মুন্ডি।
মুন্ডি বাচ্চা, মুন্ডি বাচ্চা সহ দুইটা বাচ্চা এক লক্ষ দুই হাজার টাকা, একই দাম, ফিক্স রেট।
জি জি,
আচ্ছা, এটা আমরা দুই নম্বর বাচ্চা দেখলাম।
একদম সস্তা দাম।
তো সিরিয়ালের তিন নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চা। আচ্ছা, এটা কেমন বয়স হবে?
এটাও সাত মাস প্লাস।
সাত মাস প্লাস বয়স। তলাবার দেখে এরও বাচ্চাটা খুব সুন্দর দেখা যায়। আচ্ছা, এটাও জোড়ায় থাকবে।
এটাও জি, এটাও জোড়ায় থাকবে।
এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হয়েছে?
এটা সাত মাস প্লাস আছে।
সাত মাস প্লাস মাইনাস বয়স। এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখতে পাচ্ছি। তো এই দুইটা বাচ্চাকেও একসঙ্গে নিলে কেমন দাম রাখবে?
এই জোড়াও এক লাখ দুই,
এটাও এক লক্ষ, এই জোড়াও এক লক্ষ দুই হাজার টাকা ফিক্স রেট।
এক লক্ষ দুই হাজার এই জোড়াও Fix rate.
আচ্ছা,
আর হাটে তো কম বেশি, এটা চৌপুরালার হাতে, হাটের হিসাবটা হচ্ছে আলাদা।
মানে বিক্রি যদি হাটে না হয় তাহলে পরে দিতে পারবেন, যেহেতু আমি ভিডিওতে ছাড়বো রাত্রে।
জি জি জি,
আচ্ছা, তারপরে যেটা আছে এটাও জোড়াই হবে।
এটাও জোড়া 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 দুটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল বাচ্চা।
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটা আট মাস প্লাস।
আট মাস প্লাস বয়স হয়েছে। এর তলাবারটা একটু দেখাই দেন। এরও বাচ্চাটা সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি।
দর্শকের তলা বাটটা দেখেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও আট মাস প্লাস।
এটার কেমন বয়স হয়েছে? এটাও আট মাস প্লাস বয়স।
হ্যাঁ, তলা বাটটা দেখেন দর্শকদের।
একটু মোটা মোটা আছে, মাশাআল্লাহ, তলাবাট খুবই সুন্দর আছে।
যেখানে টান দেবে সেখানে বলবে।
আচ্ছা, এই দুইটা বাচ্চা একসঙ্গে কেমন দাম চাচ্ছেন?
এই দুটো এক লক্ষ একসঙ্গে নিলে একই দাম, এক লক্ষ বারো।
এক লক্ষ বারো হাজার টাকা একই দাম, দুইটা বাচ্চা একই দাম।
জি জি জি, একই দাম।
আর সিঙ্গেলে নিতে চাইলে একই দাম, এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা করে, ছাপ্পান্ন হাজার টাকা করে দুইটা বাচ্চা এক লক্ষ বারো হাজার টাকায়।
সিঙ্গেলও একই দাম, একই দাম। জি জি, ছাপ্পান্ন হাজার টাকা। জি জি,
আচ্ছা, তারপরে যে বাচ্চাগুলো আছে, এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। এটা কেমন বয়স হয়েছে?
এটা আট মাস প্লাস, নয় মাসের কাছাকাছি আনুমানিক দাম।
আট মাস প্লাস। ঠ্যাং টুং অনেক মোটা মোটা দেখা যায়। তলাবারটা একটু দেখাই দেন এর।
দর্শকের তলাবারটা দেখেন,
মাশাআল্লাহ, এরও বাচ্চাটা সুন্দর আছে। এটা এটার বয়সটা কেমন হয়েছে?
এটা আট মাসের নয় মাসের কাছাকাছি।
কাছাকাছি।
জি,
আর এটা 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 কি জাতের?
এই দুটা জোড়ায় আছে, দুটাই মুন্ডি।
আচ্ছা, এটা আলাদা দাম পাবে।
জি জি জি, এটা এটা চাওয়া বাষট্টি হাজার টাকা।
এটার কেমন দাম চাচ্ছেন আপনি? বাষট্টি হাজার টাকা চাওয়া দাম। কিছু দরদামের জায়গা থাকবে, কিছু দরদাম করে বেচা যায়।
হ্যাঁ, দরদামের জায়গা আছে। জি,
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, এটা ফ্রিজিয়ান মুন্ডি।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ানের মুন্ডি,
জি, আর এটা ফ্রিজিয়ান মুন্ডি।
আর এটা ফিজিয়ান মুন্ডি।
মাথাটা দেখেন, মাথাটা দেখেন, মাথাটা দেখলে
মাথায় মাশাআল্লাহ অনেক সুন্দর ঝুঁটি আছে। আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটা আট মাস প্লাস, সব নয় মাসের কাছাকাছি।
নয় মাসের কাছাকাছি। এর তলাবারটা একটু দেখাই দেন।
দেখেন দর্শকের তলাবারটা দেখেন, যেখানে টান দেবেন সেখানে বলবেন।
মাশাআল্লাহ, এরও বাচ্চাটা সুন্দর আছে। এটা মুন্ডি, ফিজিয়ান মুন্ডি, মানে কালোর অংশটা বেশি, এর জন্য ফিজিয়ান।
হ্যাঁ, এটাও মুন্ডি। এটা এটা হচ্ছে ফ্রিজিয়ান আর এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। বাদ গুলি দেখেন, যেখানে টান দেবেন সেখানে বলবেন।
মাশাআল্লাহ, এরও তলাবার ঠিক আছে, ঠ্যাং অনেক মোটা মোটা, মাজা সুন্দর আছে।
মাথাগুলি দেখেন, কোয়ালিটিটা দেখেন,
আচ্ছা, এই দুইটা বাচ্চা একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন?
একই দাম এক লক্ষ পঁয়ত্রিশ।
একই দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স রেট, কোনো দরদামের জায়গা হবে না।
হ্যাঁ, ফিক্স রেট। না না,
তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটা কেমন বয়স হয়েছে?
এটা আট মাস প্লাস, নয় মাসের কাছাকাছি।
নয় মাসের কাছাকাছি।
দুটাই
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন।
দর্শকের তলাবারটা দেখেন,
মাশাআল্লাহ, এর বাচ্চাটা খুবই সুন্দর, বড় বড় দেখা যাচ্ছে।
বুঝলেন?
আচ্ছা, লাস্টে যে গরুটা আছে এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা কেমন বয়স হবে?
এগুলি আট মাসের প্লাস, নয় মাসের কাছাকাছি।
নয় মাসের কাছাকাছি। এর তলাবারটা একটু দেখাই দেন।
দেখেন দর্শকের তলাবারটা দেখেন,
মাশাআল্লাহ, এরও বাচ্চাটা সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এটাও কি জোড়ায় থাকবে না সিঙ্গেলে?
গ্রোথটাও খুবই ভালো। হ্যাঁ, এটা জোড়ায় থাকবে।
আচ্ছা, এই দুইটা কেউ একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন?
এই দুটা যদি কেউ দর্শক একসঙ্গে নেয়, দামাদামি করবে, একই দাম এক লক্ষ আঠারো।
এক লক্ষ আঠারো ফিক্স রেট, ফিক্স রেট থাকবে।
জি ঠিক,
তাও আজকে যদি বিক্রি হয়ে যায় তাহলে আর দিতে পারবেন না,
বিক্রি হলে দিতে পারবো না, থাকলে অবশ্যই পাবো।
থাকলে অবশ্যই দিতে পারবেন। তো আজকে দেখানোর মতো এই কয়টাই ছিল।
জি, এগারোটা ছিল। শ্যাম খেয়াল রাখিস,
আচ্ছা, তো সর্বক্ষণ তো গরু থাকে আপনার এখানে?
একদম চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা গরু থাকে। আর হাটে আসলে আপনার এইখানেই আপনাকে পাওয়া যাবে।
জি জি জি, এই স্থানটা এখানে।
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন দর্শক।
আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, হাট মসজিদের পাশে আমার বাসা।
আচ্ছা, ওখানে আসলে আপনাকে পাওয়া যাবে, আর হাটের দিন এখানে আসলে আপনাকে।
হাটের দিনে এখানে আসতে পাবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলুন।
Zero one double seven three seven two four nine nine two, দুটাই আছে।
এটাতে এই হোয়াটসঅ্যাপ ছবি আছে। আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখান, দামে দেওয়া ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ।
তো দর্শক, আপনারা যদি গরু নিতে চান এই ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং এখানে এসে যাচাই বাছাই করেও নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
দুটি
দুইটা। বিক্রি হয়নি এখন একটা। আচ্ছা, হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
ভালো আমদানি
ভালোই আমদানি আছে। কাস্টমার কি আছে?
আছে,
আছে। এটা কি জাতের?
বুঝলাম।
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার? মাস চারেক বয়স। তলা বাচ্চা একটু দেখাই দিই, বাচ্চাটাও সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
পঞ্চান্ন
পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। কাস্টমারের কি দাম দিচ্ছে? কেমন দাম দিচ্ছে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম দেয়। আজকের এটা টার্গেট কেমন আছে? কত হলে বেচা যায়? পঞ্চাশ হলে বেচা যায়। আচ্ছা, এটা কি জাতের? এটা একই জাত। এটার কেমন বয়স হয়েছে? পাঁচ ছয় মাসের মতোই বয়স হয়েছে এটারও। আচ্ছা, এর তলাবারটাও একটু দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দর আছে। এটার কেমন দাম চাইলেন? পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, এটার কি কাস্টমার দাম দিছে? কেমন দাম দেয়? পঁয়ত্রিশ ছত্রিশ দাম দেয়। আপনার এটার টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করা যায়? পঁয়তাল্লিশ হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? আছে, মোটামুটি আছে। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ আছে বত্রিশ,
কয়টা নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন? গরু গরু কয়টা নিয়ে আসছেন?
দুইটা
দুইটা। বিক্রি করছেন একটা?
একটা দিচ্ছি। হ্যাঁ
একটা বিক্রি করছেন। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার তো ভাই তেমন একটা ভালো না।
ভালো না। কি জাতের এটা?
হ্যাঁ এটা খরচ
কি জাত? ফিজিয়ানের করস। আচ্ছা, বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বাচ্চারও বয়স মনে করেন চার মাস হয়।
চার মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দে, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। এটা কি এখন সব ধরনের খাবার খায়? ঘাস মাস।
হ্যাঁ সব ধরনের খাবার।
কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি বত্রিশ,
বত্রিশ। কাস্টমারেরা কেমন দাম দিচ্ছে?
দাম কত ভাই? চব্বিশ পঁচিশ
চব্বিশ পঁচিশ দাম বলে। আপনি কত হলে বিক্রি করবেন?
বলে দিচ্ছি ভাই, আঠাশ হলে।
আঠাশ হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।